Good afternoon friends, welcome to my new video. দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি এবং রাস্তার আওয়াজে ভালো করে কথা শোনা যাচ্ছে না, কারণ একটা আজকে বিশেষ কাজে বেরিয়েছি। একটু পরেই মা বাবা আসবে সবাই, তো তাদের হাতে কিছু আমি মানে দেব, তো সেই জন্য বেরিয়েছি। আর বেরিয়েছি একটাই কারণে, সেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো, তারপর মিষ্টি টিষ্টি কিনে সোজা মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি। সমস্ত প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, কারণ বাবা মা আসবে বললাম প্রথমেই কিছু জিনিসপত্র দেবো, সেটা দিয়ে তারপর আমি বাড়ি ঢুকবো। তো এখন মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি বাবা মা কখন আসবে। এই দেখো মিষ্টির দোকান, ঠিক নাগের বাজারেই, যেখান থেকে আমি মিষ্টি টিষ্টি কিনি সেখানে ওয়েট করছি, বাসন্তী সুইটসে। দোকানটা খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ ক্যামেরায়। এইখানটা দাঁড়িয়ে আছি আর এই যে দাঁড়িয়ে ওয়েট করছি কতক্ষণে বাবা মা আসবে। এই হচ্ছে ব্যাপার। হাতে সমস্ত জিনিসপত্র রয়েছে আর একটা ব্যাগ নিচে রেখে দিয়েছি, কারণ ব্যাগটা প্রচন্ড ভারী হয়ে গেছে, তো ওই জন্য ব্যাগটাকে নিচে নামিয়ে রেখে দিয়েছি। এই যে সমস্ত মিষ্টি টিষ্টি নিয়ে এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। বলছি ছেড়ে দাও, ছেড়ে দাও। এই মিষ্টি মিষ্টিগুলো মা বাবার হাতে দিয়ে দেবো। চলো, এই যে বাবা মা সব যাচ্ছে, সমস্ত মিষ্টি ফল টল সব গুছিয়ে দিয়ে। হ্যাঁ ছোটাকু বলো, ছোটাকু সাথে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টির হাঁড়িটা, ইয়ে দইয়ের হাঁড়িটা কিন্তু সাবধানে, দইয়ের হাঁড়িটা বিশ্বের কাছে দিয়েছি।
দিকির মধ্যে দে। হ্যাঁ ঠিক আছে।
বাবা তাকাও, বাবা তাকাও, দইয়ের হাঁড়ি কিন্তু সাবধানে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই সাবধানে যাস, ওপরে উঠিস।
বাবা সাবধানে যাও। গাড়ি বেরিয়ে গেল। টাটা, সাবধানে সব সুস্থ হয়ে যাও, ঠিক আছে, বাই। এই দরজাতে দাঁড়িয়ে আছি, যেটা আবার তালা দেওয়া, দেখো দেখে পারছি না গরমের মধ্যে। আসলে কি আমাদের এখানে খুব চুরি হচ্ছে, তো ওই জন্য বেরোনোর পর গেটে তালা দিয়ে দেওয়া হয়। বাবা দরজাটা খোলো। তো এদিকে পাচ্ছি এবার সমস্ত কাজ টাজগুলো পড়ে আছে, সেই কাজগুলো কমপ্লিট করব।
আসলে বাবা মা গেলে তারাপীঠ। হ্যাঁ, এবার সেই গাড়ি আসলো, গাড়ি এসে তাদের সাথে দেখা করলাম, ওই তারপর আসলাম, একটু বাজার টাজার করলাম। তো প্রত্যেকটা রাস্তায় আটকে গেছে সিগন্যাল, এটা ওটা। হ্যাঁ, এই যে রান্নাঘরে দেখো, এখন এসে ভাত করব। ভাতটা পুরোপুরি করা হয়নি, সেই ভাতটা করব। এই যে ভাতটাকে একদম জলের মধ্যে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, ভাতটা করতে হবে। তো ভাত করব, আর এখনো কাজ পড়ে আছে, তরকারিগুলোকে গরম করব যেগুলো। তো এসে পা হাতটাকে ধুয়ে নিলাম বাথরুমে, দেখো দেখতেই পাচ্ছ। এসে তারপর দেখালাম রান্নাঘরে এখনো কাজ পুরোপুরি বাকি রয়েছে, রান্নাঘরে এখনো ভাত টাত করতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের ভিডিও, দেখতেই পাচ্ছ ঘড়ির কটা কটা বাজে, দেখো এই যে দেখো ঘড়ি কাটা ঠিক 1:35 হয়ে গেছে। এদিকে মা বাবার তো গেল তারাপীঠ গুরুবাড়ি, আজকে আমার সম্ভব হলো না, সেটা আমার কপালে নেই। যাই হোক, কি কিছু করার নেই, পরিস্থিতি সবকিছুকে মানিয়ে নিতে হয়, কারণ আমার পক্ষে এখন যাওয়া একদমই সম্ভব নয়। তো চলো আজকের মতন ভিডিও এখানেই, টাটা।